আমাদের কাছে এটা আছে মোটামুটি 750 কিলো প্লাস আছে মোটামুটি। এই গরুটা আছে 4 দাঁতের,
4 দাঁতের 750।
750, 850 প্লাস।
হ্যাঁ, এটা কি 6 দাঁত না 8 দাঁত?
এই গরু এইটা আছে 6 দাঁতের গরু, অনেক সুন্দর গরু। এখনও দেখেন ফ্যাটই জমে নাই, অনেক চামড়া লুজ, দেখতেই আপনারা বুঝতে পারবেন যে অনেক ইনশাল্লাহ কত দর্শনদারি একটা গরু। আমার কাছে নেই এটা আছে 1 টন, মোটামুটি 1000 কেজি, অনেক সুন্দর একটা অষ্টল। এটাও আপনারা, আমরা অত গরুরে যে অতিরিক্ত ফ্যাট বানাবো এই চিন্তা ভাবনা আমাদের নাই।
কয় দাঁত হয়েছে?
এটা 6 দাঁতের গরু,
কি ও আল্লাহ, এটা কি এত বড় শিং, এত সুন্দর, গা যেন চিকচিক করছে, গা দিয়ে তেল ধরছে
এটা অনেক সুন্দর গরু। এটাও আমাদের এটাকে শ্যাম্পু করা হয়, অনেক সুন্দর করা হয়, বিরাজ করা হয়, এমনকি তোয়াইলেতে মোছানো হয়, অনেক যত্ন, জি অনেক সুন্দর করে রাখা হয়।
তোয়ালে দিয়ে। ও আল্লাহ
দেখেন আমার খামারে বিশেষ করে আমি গল্প করবো না, একটা মশামাছি পাবেন না। অন্য অন্য খামারে যায় দেখেন আমরা দূরত্ব মশামাছি থেকে আমরা অনেক নিরাপদে রাখার জন্য চিন্তা ভাবনা করি ইনশাল্লাহ।
আল্লাহ, এইটা নিয়ে যদি রাস্তায় বের হওয়া হইতো তাহলে তো সব মানুষ তাকায় থাকতো, পাগল হয়ে যাইতো এটার জন্য।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি আমাদের ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা আটি বাজারের কাছেই জয়নগর গ্রামে এসএসি এগ্রো। আমরা ভিতরে তাদের গরু আছে, কি কি আছে আমরা চলুন কুরবানির জন্য কি প্রস্তুত হয়েছে আমরা দেখি।
চোখ মুখ পা সবই লাল, বডি ফিগার সবই লাল, এটা লাল,
নাভি কত ঝুলা, গলকম্বল সেই, বাবা গো আকর্ষণ, সেই আকর্ষণ।
সেই আকর্ষণ
এটা তো
আমাদের ইনশাল্লাহ।
বাবা গো হেভি হয়েছে কবির ভাই, heavy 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 heavy, পুরো পুরো কুরবানির সময় কাঁপাইবো লাল হাসা।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ জি। মোটামুটি আমাদের কাছে কালেকশন 7-8টা এই লাল হাসাই, হ্যাঁ 7-8টা।
এইরকম এই লাল হাসা, লাল হাসা আছে 7-8টা, মানে
তারপরে ইনশাল্লাহ সাদা আছে আমাদের কাছে আরো কালেকশন, সাদা আসতেছে।
সাদা। এবার আসতেছে সাদা, চলেন এই আসতেছে সাদা,
পরবর্তী আকর্ষণ
সাদা সাদা, পরবর্তী আকর্ষণ
সাদা হাসা, সাদা হাসা
সাদা হাসা। লাল হাসার পরে আসলো সাদা হাসা। Wow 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 wow, সবার তো এই সাদা হাসা বেশি পছন্দ। খৈর ভাই, এরকম সাদা হাসা আছে কতগুলো?
ইনশাল্লাহ আমাদের কাছে এই সাদা হাসা মোটামুটি 4-5টা হবে।
4-5টা হবে সাদা হাসা। বুকিং দেওয়ার সিস্টেম কি? যদি কেউ দেখে আসতে চায়,
বুকিং দেওয়ার সিস্টেম মালিকের সাথে কথা ভিত্তিতে বুকিং হবে
কোন সময় আসলে মালিক টালিক সবাইকে পাবো?
ইনশাল্লাহ। আমরা বিকেল 5টার পরে আসলেই মালিকের সঙ্গে সবাই সঙ্গে, জি রাত 4টে পর্যন্ত।
প্রতিদিন বিকেল 5টা, রাত কটা পর্যন্ত? রাত 4টা পর্যন্ত। এই ধরনের সুন্দর সাদা হাসা, লাল হাসা নিতে চাইলে বিকাল 5টা থেকে রাত 4টা পর্যন্ত।
মোটামুটি সবাই যে কেউ আসতে পারবে পরিবার নিয়ে, তাই না?
যে কেউ আসতে পারবে। জি জি
পরিবার নিয়ে আসতে পারবেন এরকম সুন্দর সাদা হাসা দেখার জন্য এবং কুরবানির জন্য সিলেকশন করার জন্য।
জি। আমাদের অ্যাড্রেসটা কেরানীগঞ্জ আটি বাজার, জয়নগর এলাকা।
মাশাআল্লাহ।
ঢাকার থেকে যারা আসবেন তারা বসিলা ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসতে পারবেন।
কি আসিতেছে?
এইবার আসিছে আমাদের কাছে দেখেন ইনশাল্লাহ লাল একটা সাইওয়াল।
শাহিওয়াল গরু। ও ভাই, এটা কি স্যুট নাকি? এটা নাকি এটা কি?
হ্যাঁ ইনশাল্লাহ চুট অনেক সুন্দর সাইওয়াল, পাবনা সাইওয়াল।
এটা কি পিরামিড নাকি? পাবনার শাহিওয়াল। এ ভাই, এটা স্যুট না অন্য কিছু?
এটা চুট আলহামদুলিল্লাহ দেখেন অনেক সুন্দর।
এটা কি মাংস নাকি আপনি এটা কোনো কাঠ টাট দিয়ে রাখছেন, বোল্ট দিয়ে বানাইছেন?
না মাংস ইনশাল্লাহ, মাংস মাংস।
আর এরকম তো দেখি না, এত মনে হচ্ছে বোল্ট দিয়ে বানায় ফেলছেন।
জি জি, আমাদের গরু কোনো নিখুঁত ইনশাল্লাহ, কোনো খুঁত পাবেন না।
হ্যাঁ, কোনো খুদ নাই, নিখুঁত মনে হচ্ছে কি।
আপনারা দেখবেন, দেখে সবকিছু দেখে তারপর যাচাই বাছাই করবেন।
এ বাবা, যে কোনো গরুর কাছে গেলে ঠান্ডা হয়ে যায় আমারে, আর তুই দুষ্টুমি করিস কেন? কি খাতির হয়েছে? তুমি নাকি লাল দেখলে মারো তো আবার মারো, কি মারবা আমারে? এই যে লাল লাল গেঞ্জি, সবাই তো জানে যে লাল গেঞ্জি পরা থাকলে তারে মারে। আমি তো লাল গেঞ্জি পরেছি, লাল টুপি, মারো। এইবার তুমি বলো, তোমার এই স্যুট এরকম বানাইছো কি করে? হ্যাঁ কবির ভাই, এই যে স্যুট কি আমি তো প্রথমে ভাবছিলাম কি এটা কি ওই যে ছবি নাকি ভিউ ইটি দিয়ে কাঠ কোট দিয়ে বানাইছে নাকি?
দর্শন আমাদের গরু সম্পূর্ণটা ফিগার, যেমন ঝুল কম্বল সবকিছু ইনশাল্লাহ আল্লাহর দান। এগুলা কেউ করার কোনো ক্ষমতা নাই, সম্পূর্ণ আল্লাহর দান।
হ্যাঁ, বাচ্চারা যখন এরকম একটা সুন্দর ষাঁড় গরু ছবি আঁকে, ওরা কিন্তু এরকম একটা স্যুট আঁকে।
জি,
ইনশাল্লাহ এইরকম সুন্দর গরু আছে কতগুলো? শাহিওয়াল গরু,
শাহিওয়াল গরু ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল কালেকশন আছে।
তাই না?
জি, প্রচুর শাহিওয়াল গরু আছে
প্রচুর শাহিওয়াল গরু আছে, প্রচুর শাহিওয়াল গরু আছে। ভাই, এরা কি খাওয়াইছেন এরকম সুন্দর হয়েছে ভাই?
ইনশাল্লাহ। আমাদের যা খাদ্য মোটামুটি দানাদার ঘাস, খড়, রাপ,
রাপ, কোনো ভিটামিন মিনারেল, তারপরে
না মিনারেল চলবে, এটা কোনো বিকল্প নাই।
হ্যাঁ, তারপর ওই যে ফিট টিট খাওয়ায় মোটা বানায়,
না, আমরা এগুলো থেকে বিরত থাকি।
কোনো ফিট খাওয়ার নাই।
না, আমরা কোনো ফ্যাটেন কোনো ফিট খাওয়াই না।
তা এটা যদি কেউ কোনো কাস্টমার নিতে চায় কেমন দাম আসতে পারবে?
এটা মালিক সঙ্গে যোগাযোগ, সম্পূর্ণ মালিকের সাথে ডিল করা হবে।
মাশাআল্লাহ, তো নিয়ে যান, আমরা পরের গরুতে চলে যাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যা বানিয়েছে না, মোটা শিং, ও বাবা ঘাড় কালা। এটা ও খবির ভাই, এটা কি?
এটাও শাহিওয়াল গরু, এটাও সুন্দর একটা শাহিওয়াল গরু।
এটা কি নাকি হাতি?
না, যেটা বলেন আপনারা ইনশাল্লাহ, যেটা বলেন এর হাড্ডি নাই।
এটা ছোট হাতির মতো মনে হচ্ছে। হ্যাঁ, এর হাড্ডি কই? এটা কি বোনলেস নাকি?
জি
এটা বোনলেস। খবির ভাই তো এটা বোনলেস বানিয়ে ফেলেছে।
জি,
ও আল্লাহ, এ কি সুন্দর, পুরো বোনলেস, পুরো বোনলেস, পুতুলের মতো গরু।
অনেক সুন্দর পুতুলের মতন গরু। জি
আরে যদি এই বছর এই যে প্রাণী সম্পদ মেলাটা হতো খবির ভাই, তো আপনি পুরো ই করে ফেলতে পারতেন, তাই না?
জি, এই তো ইনশাল্লাহ আপনার
এ পিছনে সে উঁচু নিচে কই, পুরো বোনলেস, একটু তো পুরো Boneless, boneless.
হবে হবে হবে, সেই সুযোগটা দিতে হবে ইনশাল্লাহ। জি।
আমরা বিশেষ করে পাকিস্তানের শাহিওয়াল গরুকে বেশি পছন্দ করি, শুধু বাংলাদেশের লোকজন না, ওয়ার্ল্ডে ব্রাজিল থেকে শুরু করে অনেক দেশ কিন্তু এরকম এই পাকিস্তানি শাহিওয়াল গরু পছন্দ করে। এরকমই যে এ গরুরে খাওয়ালে এ গরুর গায়ে মাংস হয় এবং সেটা মানুষের জন্য বেশ উপভোগ্য হয়। এবার আপনি বলেন, তো অনেকে আছে 4 মাস লালন পালন করে, অনেকে আছে 6 মাস করে, কেউ 8 মাস করে, কেউ 12 মাস করে।
জি জি,
এরকম একটা সুন্দর গরু বানাতে গেলে খামারে কতদিন লালন পালন করতে হয়?
মিনিমাম 6 মাস লাগবে সুন্দর বানাইতে হলে।
6 মাসে হয়?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে যদি তারে প্রস্তুতি সেভাবে নেওয়া হয়।
হ্যাঁ, যদি আপনার মতন খবির ভাই থাকে।
হ্যাঁ জি, প্রস্তুতি না থাকলে হবে না।
মাশাআল্লাহ, এই যে সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুটা যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে চলে আসবেন প্রতিদিন বিকাল 5টা থেকে রাত 4টা পর্যন্ত এসএসি এগ্রো।
এসএস এগ্রো
এটা হচ্ছে আটি বাজারের পাশে জয়নগরে।
শুধু মালিক 5টার থেকে রাত 8টা পর্যন্ত, 4টে পর্যন্ত থাকবে।
অসাধারণ, এসএসসি নামটাও যেমন সুন্দর, তার গরুটাও সেরকম সুন্দর।
অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ খবির ভাই, এখন তো আপনি এইরকম বানিয়েছেন কিভাবে?
জি ভাই,
এই যে
এটা করা লাগে দাদা, এগুলো সুন্দর না করলে কি আর সুন্দর হবে? সুন্দর
বলেন, এই যে গার যে মসৃণ, তাই না, এর যে ত্বক, চামড়া, লোম,
জি, সব কিছু এর সুন্দর রাখতে হবে। আরে
আপনি একটু ওই পাশে ক্যামেরার পাশে দিয়ে দেখান।
হ্যাঁ, এগুলা মোটামুটি সুন্দর করতে হইলে সুন্দর করতে হবে।
এই যে
সুন্দর তো এমনি হবে না, সুন্দর তাকে করা লাগবে।
সুন্দর করতে হবে, সুন্দর সুন্দর এমনি হয় না, তাই না?
না না, সুন্দর এমনি হয় না, সুন্দর করতে হয়।
সুন্দর করতে হবে, সুন্দর করতে হয়।
জি,
হ্যাঁ,
সুন্দর না করলে সুন্দর হবে না তো।
সুন্দর করতে হবে, সুন্দর না।
আপনি মানুষ, আমি মানুষ, সবাই মানুষ, তবে সুন্দর দেখেন কম বেশি থাকবেই, এদের ভিতরে তাই।
হ্যাঁ, আচ্ছা, এইরকম সুন্দর সুন্দর কতগুলো থাকবে এবছর?
জি, এই বছর সুন্দর সুন্দর মোটামুটি আমাদের কাছ থেকে 40 থেকে 50টা আছে।
40-50টা টোটাল।
জি, এই সেট, এই ক্যাটাগরি, এই ক্যাটাগরি।
এরকম সাইওয়াল থাকবে কতগুলো? এই
সময়ের বিনিময় আপনাদের পুরাটা আমি দেখাইতে পারছি না। পাকা গরু, এই কোয়ালিটির গরু আছে মোটামুটি আমাদের কাছে 7-8টা, মোটামুটি আপনাদের সময়ের বিনিময়ে আমরা দেখাইতে পারছি না আর কি।
আচ্ছা খবির ভাই, আপনি যেহেতু এটা দীর্ঘদিন অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ এই লাইনে, আমরা জানতে চাচ্ছিলাম যে এই এসএসসি এগ্রোর গরুর বিশেষ বৈশিষ্ট্য কি, কেন কুরবানিদাতারা এই গরুগুলো বেশি পছন্দ করবে?
জি জি, আমরা সব সময়ের জন্য চিন্তা ভাবনা করি ন্যাচারাল খাবারই আমরা বেশি, যেমন ঘাস, সবুজ ঘাস, যেমন আমরা খড়, দানাদার খাবার। আমাদের দানাদার খাবারগুলো আপনারা ইনশাল্লাহ চেক করে দেখতে পারবেন, সম্পূর্ণটা মানসম্মত খাবার আমরা নিয়ে চিন্তা ভাবনা করি গরুকে খাওয়াইতে, অথবা ক্রেতা যারা আছে তারা জানি এক বছর গরু কিনে আমাদের কাছে ইনশাল্লাহ আর এক বছর আসতে ইচ্ছুক থাকে।
মানে এই যে গত বছর যারা গরু কিনছে এবছর তারা এসে নতুন করে বুকিং দেয়,
অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে এই এসএস এগ্রোতে আমি 4 বছরও অতিক্রম করছি, 4 বছরের কাস্টমারও আমাদের কাছে পুরানা কাস্টমার আছে, তারা ইনশাল্লাহ।
মানে প্রতি বছর এসে আপনার কাছ থেকে।
হ্যাঁ, এই যে ইনশাল্লাহ মোটামুটি আমার গরুগুলা সোল্ড। এক ভদ্রলোকই আমার কাছ থেকে গরু নিয়ে গেছে 3টা, সে প্রতি বছরই গরু আমাদের কাছ থেকে ছাড়া নেয়।
এখন এবছর এসএসি এগ্রোতে কি পরিমাণে গরু থাকবে কুরবানি?
ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আমরা টার্গেট নিছি, আমাদের যে গরুর কালেকশন মোটামুটি 200 গরুর কালেকশন আমাদের থাকবে ইনশাল্লাহ।
অত্যাধিক 200 গরু কালেকশন, কিন্তু বুকিং হয়েছে কত এই পর্যন্ত?
আমাদের কাছে বুকিং মোটামুটি 30 থেকে 32টা বুকিং অলরেডি হয়ে গেছে।
অলরেডি 3200 বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি 32।
ভালো গরুগুলো তো সব বুকিং হয়ে যাচ্ছে, তাহলে আমার নতুনটা কি আসবে?
না না না, ভালো, আপনি কিনলে আপনার কাছে নয় ইনশাল্লাহ ওটা ভালো হয়ে যাবে। আমরা বিশেষ করে নিপিয়ার আছে, যেমন জারা গাছ আছে আমাদের, আর কিছু জাম্বু গাছ আছে।
হ্যাঁ
আমরা ক্ষেতগুলো আমাদের সব সিংড়াল, যেহেতু ওখান থেকে ক্ষেত করে আমরা ঘাসগুলো গাড়িতে আনা হয়, এই ধরনের খাবারই আমরা বেশি খাওয়াই।
হ্যাঁ, সিঙ্গাইর থেকে, সিঙ্গাইরে আপনাদের ঘাস চাষ হয়।
জি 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 ভাই,
খবির ভাই, এসএসি এগ্রোতে কিন্তু আমরা গত প্রাণী সম্পদ ফেয়ারে দেখছিলাম যে আপনারা গরু নিয়ে গেছিলেন সেখানে, এই ভুট্টি গরু।
জি জি।
এখানে মাশাআল্লাহ অনেকগুলো ভুট্টি দেখতে পাচ্ছি। এবছর কুরবানি উপলক্ষে কি পরিমাণে ভুট্টি তৈরি করছেন?
আমাদের কুরবানির জন্য ভুট্টি তৈরি করা হয়েছে ইনশাআল্লাহ। আপনারা আসেন, দেখেন আমাদের ভুট্টিগুলা, দেখার পরে আপনি অন্য অন্য খামারের সাথে যাচাই করে দেখেন যে আমাদের ভুট্টিগুলো কতটা মানসম্মত হয়েছে। আমাদের ভুট্টি মোটামুটি ইনশাল্লাহ 20 থেকে 25টা ভুট্টি অলরেডি আমরা তৈরি করেছি, দেখার মতন। আপনারা দেখে বিবেচনা করবেন। আর কিছু দুইটা গরুর বক্সার আছে, আপনারা দেখবেন, দেখে শুনে যাচাই বাছাই করবেন। আর আমাদের ভুট্টিগুলো অন্য অন্য খামারের সঙ্গে থেকে আমরা চ্যালেঞ্জ করছি যে মোটামুটি আমরা কতদূর করতে পারছি, আপনারাই সেটা দেখে বিবেচনা করতে পারবেন।
মানে ভুট্টির জন্য কি এসএসি এগ্রো এবছর পাইনিয়র ইনশাআল্লাহ
আমি ইনশাল্লাহ, আমি দোয়া করি ইনশাল্লাহ, আমি মনে করি তাই।
মনে করেন তাই?
জি
আচ্ছা, এই যে ভুট্টি দেখলে এটা ছোটখাটো, এ কি আমাদের দেশাল গরু খায় এরকম রাখছেন নাকি এটা জাতি ভুট্টি?
যাও,
কোন তো
এটা জাতি ভুট্টি, আমরা দেশাল গরু কখনো এরম হবে না। আমার এই সোল্ট, এই গরুটাও সোল্ট হয়ে গেছে, আর ওখানে ওই লালটাও সোল্ট বিক্রি হয়ে গেছে। আপনারা এসে দেখেন, মোটামুটি ভুট্টি দেখলে আপনাদের আশা করি যারা ভুট্টি ক্রেতা তারা মোটামুটি পছন্দ করতে ইনশাল্লাহ পছন্দ হবে।
পছন্দ হবে তাই না?
জি,
আচ্ছা, এই ভুট্টিগুলো কি সব দাঁত হয়েছে?
এগুলা একটার আছে 6 দাঁত, একটার 8 দাঁত, একটা 4 দাঁত।
মানে সাইজ এই, অথচ দাঁতে 8 6
হ্যাঁ, এগুলা জি, এগুলা দাদা দাদা জি।
তো দাদা।
খামারিদের একটাই আমি পরামর্শ দিব যে আমার এই অভিজ্ঞতা থেকে যে খামারিরা যে কস্টিং যেভাবে খরচ বাড়তেছে, খাবার দ্রব্যমূল্য সব কিছুর দামই বেশি, গরু খাদ্যের দাম বেশি। তবে আমার মতে যেহেতু মিডিয়াম গরু কিনা, ভালো দর্শনদারি গরু কিনা মোটামুটি সে যদি মিনি খামার হোক আর একটু বড় ধরনের খামার হোক, সে ডেভেলপ করতে সক্ষম হবে। আপনি যে খালি কুড়া খাওয়াবেন, শুধু যে গমের ভুসি খাওয়াবেন না, এটাতে কোনো সময় ডেভেলপ আসবে না। প্রধান আপনি যাই খাওয়ান মানসম্মত, যেখানে 10 কেজি লাগবে আপনি ওরে সেই গরুরে আপনি 6 কেজি খাওয়ান, তবে অতিরিক্ত যত্ন থাকবে, মশা মাছি থেকে বিরত রাখতে হবে, প্লাস ও জানি রেস্ট ফিল করে, যে রেস্টে যত থাকবে ও গরু ডেভেলপ হইতে সক্ষম হবে।
গরু আপনি আমার বলেন, যেহেতু আপনি গরুর দাম আমাকে বললেন না, তাহলে আপনার খামার থেকে একজন কুরবানিদাতা কেন গরু কিনবে?
জি, আমার এখানে সরাসরি মালিক ডিল করে, সম্পূর্ণটা মালিক ডিল করে, যার কারণে আমরা দাম বলতে পারছি না, যদিও দাম জানি, আমাদের বলার এখতিয়ার নাই। যেহেতু আমাদের প্রতিটা গরুর গলায় দেখেন কোড নম্বর আছে, আপনি এখনও দাম বলবেন, গরু চয়েস করবেন, আমি এখনই মালিককে ফোন দিব, মালিক আপনার সঙ্গে কথা বলে এটা ফয়সালা করবে। আমরাও ভালো থাকি, মালিক মোটামুটি সেও একটু আনন্দ বোধ করে।
না, যেহেতু আপনি গরুগুলো লালন পালন করেছেন, এই গরুগুলোর মাংস বা এই একজন কুরবানিদাতা আপনাদের এই গরুগুলো কেন নিবে, কেমন কনফিডেন্সটা পাবে?
জি, আমার কাছে কনফিডেন্স, আমরা সত্য কথা কি মেডিসিন থেকে আমরা অনেক বিরত থাকি, আমরা ন্যাচারালভাবেই বিশেষ করে ট্রিটমেন্টটা বেশি চালাই। যেমন আদা বলেন, যেমন জিরা বলেন, যেমন হলুদ বলেন, যেমন টক দই বলেন, যেমন কাঁচা কলা। আমার এখনই একটা গরুর প্লাস বাথরুম হয়েছে পাতলা, আমি বললাম কাঁচা কলা খাওয়াইছি তাকে, বিচে কাঁচা কলা খাওয়াই দেন, সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ ঠিক হয়ে আসবে।
আদা খাওয়াবো কেন?
আদা খাওয়াবো, অতিরিক্ত গ্যাস স্পাম করলে, মুখে রুচি কমে গেলে আদা বিট লবণ চালান, ওর সঙ্গে টক দই দেন, ইনশাল্লাহ গরু ফিল করবে।
হলুদের কথা কইলেন,
হলুদের লিভারের পর যদি কোনো গরুর চাপ সৃষ্টি থাকে, আপনি একটানা মোটামুটি 7-8 দিন হলুদ খাওয়ান, ইনশাল্লাহ গরু ফিল করবে।
আপনার গরুগুলো এরকম প্রাকৃতিক ভাবে চিকিৎসা দেন, মানে 17 বছরের অভিজ্ঞতা দিয়ে এই গরুগুলো সুন্দর করেছে।
জি হ্যাঁ, আমি প্রাথমিকভাবে যে ট্রিটমেন্ট চালাই। হ্যাঁ হ্যাঁ, আবার একটা গরুর আপনার অতিরিক্ত ব্রেন জ্বর আছে, বডি জ্বর আছে, লিভারের জ্বর আছে, দেখা যাচ্ছে আমরা মেডিসিনে না যেয়ে আপনি আমলহি হচ্ছে কি তিরফলা যেটাকে নাম বলা হয়, আপনি ভিজে একটানা 7 দিন খাওয়ান, ইনশাল্লাহ গরুর জ্বর থাকবো না, চ্যালেঞ্জ।
2025 কুরবানির জন্য প্রস্তুতকৃত এসএসি এগ্রোর গরুগুলো দেখলাম, মাশাআল্লাহ খুব ভালো। আপনারা যারা এখান থেকে গরু সংগ্রহ করতে চান, বা কোনো গরু বুকিং দিতে চান, আমাদের খবির ভাই বললেন যে প্রতিদিন বিকাল ৫টা থেকে মধ্যরাত পর্যন্ত এখানে মালিক পক্ষ সহ সবাই থাকেন, তখন আসবেন, পরিবারের সবাইকে নিয়ে আসতে পারবেন। আসার জন্য খুব ভালো লোকেশন এটা। ঢাকা থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে মধু সিটির পিছনে আটি বাজারের কাছেই, একদম মেন রাস্তার সাথে এসএসি এগ্রো। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শুভ হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।